বিসমিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু কাঁচা মতো খাওয়া দরকার। বিসমিল্লাহ। এর সাথে আমগুলো এখানে বড় বড় হয়ে গেছে মাশাল্লাহ। এটা তো একটু সমস্যা দেখতে পাচ্ছি, এটাকেও তুলে নেব। যেগুলো একটু দাগ টাগ থাকে শুরুতেই খেয়ে ফেলা ভালো, তাহলে আর নষ্ট হওয়ার, বড় হয়ে নষ্ট হওয়ার আর সুযোগ থাকে না। এটা তিনটা একটা বোটাতে আসছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও দুইটা আছে, একটা আছে এখানে, এখানে একটা আছে, উপরে আছে মাশাল্লাহ আরও এক বোটাতে চারটা। এটা কিন্তু 12 মাসি আম গাছ, নীলাম্বরী। এখানে আমগুলো বড় হয়ে গেছে। এখানেও এক বোটাতে দুইটা আছে, এখানেও আছে তিনটা, ওখানেও আছে, এরকম করে থাকে মাশাল্লাহ। এখন সিজনে আসছে কিছু আম আমার ছোট ছেলের জন্য। এখানেও আছে মাশাল্লাহ, একসাথে এক বোটাতেই। বন্ধুরা, তিনটা আম পেরে নিলাম কাঁচা খাওয়ার জন্য। আমার ছোট ছেলে লবণ মরিচ মাখিয়ে কাঁচা আম খেতে বেশ পছন্দ করে।